সহযোগিতা করছে, যেটা আমরা সবসময় করে থাকি। চট্টগ্রাম বন্দর আপনারা জানেন যে অত্যন্ত ব্যস্ত একটি বন্দর এবং এখানে যথাযথ জাহাজ ভিড়ে, সেক্ষেত্রে আমাদের যে টাগবোটগুলো আছে, শক্তিশালী টাগবোট এবং আধুনিক টাগবোট, সেগুলো জাহাজকে নিরাপদে জেটিতে ভিড়াতে সবসময় সহযোগিতা করে থাকে।
এ কি ভিডিও না লাইক গিয়া? এ লাইভ চলে।
এমভি জাহানমণির ক্ষেত্রেও সেটি ব্যতিক্রম নয়। আমাদের এমভি জাহানমণিকে নিরাপদে বেরোনোর জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের বিজি শক্তিশালী টাগবোট। এই শক্তিশালী টাগবোটে আমাদের সবসময় পরিচালনা করে থাকেন আমাদের দক্ষ পাইলটরা এবং সাথে যে মাস্টাররা আছেন তারা অত্যন্ত দক্ষ।
সাংবাদিক মনে আর নাই বাংলাদেশ সব চলে। না, এটাই তো আকর্ষণীয় নির্ণয় অনেক দিনের
এই কর্ণফুলী নদীতে তারা সবসময় নিরাপদে জাহাজ ভেড়াতে সব সকল ধরনের বিদেশি দেশি জাহাজকে সহযোগিতা করে থাকেন।
আল্লাহর রহমত। যারার পরিবারে তারা না জানা হ্যাঁ আছিল এতদিন হ্যাঁ কি রোজার তো না রে, রোজার আগে তো
আমরা দেখতে পাচ্ছি যে এমভি জাহানমণি একেবারেই কাছাকাছি চলে এসছে। হ্যাঁ, এই জাহাজে যারা তেইশ নাবিক রয়েছেন তাদের নামগুলো আমি একে একে বলে যাচ্ছি।
কেমন আছে?
Captain Mohammad Abdur Rashid, chief officer Atikullah Khan, second officer Mozaharul Islam Chowdhury, third officer M Mohammad Tariqul Islam, deck cadet Sabbir Hossain, chief engineer S M Saiduzzaman, second engineer Mohammad engineer Tanvir Ahmed, engineer cadet Ayub Khan, electrician Ibrahim Khalilullah, Noor Mohammad Anwarul Haque, Mohammad Asifur Rahman, Mohammad Sajjad Hossain, Joy Ahmed, Mohammad Rafiul Haque, Nazmul Haque, Ainul Haque, Mohammad Shamsuddin, Mohammad Mohammad Ali Hossain, Mosharraf Hossain Shamim, Mohammad Shoriful Islam, Mohammad Nuruddin ও মোহাম্মদ সালে আহমেদ।
এবার তো স্পিড বাড়াইছে। হ্যাঁ, আর কতক্ষণ অপেক্ষা করবো? আলহামদুলিল্লাহ হচ্ছে আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে অনেকদিন পরে সে জলদস্যুদের হাত থেকে বেঁচে ফেরা তেইশ জন নাবিক MP Abdullah জাহাজের তেইশ জন নাবিক তারা চট্টগ্রাম বন্দরে ইতিমধ্যে এসে পৌঁছেছে।
এই তেইশ নাবিককে আমরা সাদরে সম্ভাষণ জানাচ্ছি।
আমরা আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা স্বীকার করছি এবং তাদেরকে দেখেন বরণ করার জন্য চট্টগ্রাম বন্দরে মাননীয় চেয়ারম্যান।
আপনাদের দেশে সুস্বাগতম। আপনাদেরকে আজকে পেয়ে আমরা সবাই আবেগে আপ্লুত এবং
জি আছি তো,
আন্তর্জাতিক পর্যায়ে যেখানে যেভাবে যোগাযোগ করা দরকার, লবিং করা দরকার, সবই করেছেন এবং সাথে সাথে মালিক পক্ষ সর্বোচ্চ সহযোগিতা
জি জি জাহাজের এনসিডি। আচ্ছা আয় আয়
Recording in progress.
হ্যাঁ ল
এজন্য সবার প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আমাদের মেয়র মহোদয় চলে এসেছেন।
জিম্মি নাবিক ছিলেন
আমরা সবাই মিলে
তারা কিন্তু এমভি জাহান
আনন্দময় মুহূর্ত আপনাদের
একটু দেখানোর যদি চেষ্টা করি, একটু জুম করে দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু হাত নাড়ছেন, হাত নেড়ে কিন্তু তারা উপস্থিতি জানান দিচ্ছে এবং সেই দৃশ্য কিন্তু একেবারে অপেক্ষমান
আমরা দেখতে পাচ্ছি এমভি জাহানমণি আমাদের একেবারেই সন্নিকটে আমাদের জেটিতে ভিড়ে যাচ্ছে।
স্বজনরা রয়েছেন, তারা কিন্তু অপেক্ষমান রয়েছেন। সেই এক মাস যাবৎ কারো স্বামীকে দেখেনি, কারো মা সন্তানকে দেখেনি, সেই অপেক্ষার অবসান কিন্তু মধ্যে ঘটতে চলেছে।
অল্প সময়, আমরা কয়েকটা মিনিট এর মধ্যে একটু আনন্দঘন মুহূর্ত, যে জন্য অপেক্ষমান হচ্ছে প্রায় একশোরও বেশি দিন।
যেমনটি দেখতে পাচ্ছেন জাহাজের উপরে কিন্তু সেই তেইশ নাবিক কিন্তু অবস্থান করছেন, তারা কিন্তু হাত নেড়ে জানান দিচ্ছেন যে তারা চলে এসেছেন।
আমরা আমাদের আমাদের মেয়র মহোদয় মহোদয়কে বীর মুক্তিযোদ্ধা, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে।
সেই দৃশ্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন দর্শক। তাদেরকে দেখতে এবং তাদেরকে বরণ করে নিতে কিন্তু এখানে শত শত মানুষ কিন্তু অপেক্ষায় রয়েছে, স্বজনরা রয়েছেন এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ কিন্তু এমন একটি আয়োজন করছে, তাদেরকে বীরের বেশে আসলে গ্রহণ করবে, তাদেরকে সম্ভাষণ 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 জানাবে।
আমাদের চেয়ারম্যান মহোদয় যারা ফুল ফুলগুলো দিয়ে সামনে আসার জন্য সবাইকে অনুরোধ করছি, যারা দায়িত্বে আছেন ফুলের দায়িত্বে কে আছেন তাকে অনুরোধ করছি ফুলগুলো নিয়ে সামনে আসার জন্য। আমাদের এমভি জাহানমণি একেবারে কাছাকাছি চলে এসেছে আপনাদের জন্য। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়, মাননীয় মেয়র মহোদয়,
সেই দৃশ্য কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। বাংলাদেশ টাইমস লাইভে সরাসরি চট্টগ্রাম থেকে দেখানোর চেষ্টা করছি।
কর্মচারী মুক্তা এবং তারেক আমাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যেখানেই থাকেন না কেন ফুলগুলো নিয়ে অতি সত্বর সামনে চলে আসুন।
এই নাবিকগুলো আসলে সোমালিয়ান জলদস্যুদের দ্বারা কিন্তু তারা আক্রান্ত হয়েছিল, অর্থাৎ তাদেরকে কিন্তু জিম্মি করে রাখা হয়েছিল। তাদেরকে বিভিন্ন সময় জিম্মি করে রেখে আসলে তাদেরকে মুক্তিপণ আদায়ের যে কথা সেটি কিন্তু আমরা শুনেছি।
আমাদের চেয়ারম্যান মহোদয় এবং চেয়ারম্যান মহোদয় আবার এয়ার কর্তৃপক্ষ তাদের ফেরেশতাদেরকে বরণ করে নিবে ফুলের শুভেচ্ছার মাধ্যমে।
মোটা অঙ্কের টাকা দিয়ে আসলে মুক্তিপণ দিয়ে কিন্তু তাদেরকে
মাছটা মাছটা কিন্তু উপরে।
এখানে কিন্তু তাদেরকে নামানো হবে এবং তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে। আসলে সেই দৃশ্য কিন্তু একেবারে দৃশ্যমান যেমনটি দেখছেন। এখানে কিন্তু সাংবাদিক সহ যারা স্বজনরা রয়েছেন এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সহ পুলিশ প্রশাসন কিন্তু এখানে অবস্থান করছেন। তাদেরকে পুরো দেশের মানুষ আসলে তাকিয়ে রয়েছেন। এই সোমালিয়ান জলদস্যুদের দ্বারা যে জিম্মি যে স্বজনরা রয়েছেন তাদের জন্য আসলে কতটুকু আনন্দের সেটি আসলে বলে বোঝানো যাবে না। সেটি কিন্তু আমরা এখানে আসার পরেই দেখেছি, কারো ছোট মেয়ে এসেছেন, কারো স্ত্রী এসেছেন, কারো মা এসেছেন, তারা কিন্তু সেই খুশিতে আর্তনাদ করছে। তাদের চোখে মুখে কিন্তু আনন্দের হাসি কিন্তু আমরা এক মুহূর্তে দেখার জন্য এবং স্ত্রী অপেক্ষায় রয়েছেন আসলে তাদেরকে দেখার জন্য। ছোট ছোট বাচ্চাও এসেছে, তাদেরকে সঙ্গে আমরা কথা বলেছি, আছে তাদের চোখে মুখে কিন্তু ব্যাপক দারুণ হাসি কিন্তু আমরা লক্ষ্য করেছি। সেই এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা ইতিমধ্যে এখানে নোঙর করবেন, এখানে কিন্তু তাদেরকে নামানো হবে এবং নামিয়ে তাদের সংবর্ধনা দেওয়া হবে। তাদেরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে কিন্তু তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে। এই মুহূর্তে হাসি দেখতে পাচ্ছি। জানেন যে এই যে জলদস্যুরা জলদস্যুরা কিন্তু তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে রেখেছিল এবং তাদেরকে বিভিন্নভাবে হত্যার হুমকি, ভয়ভীতি, মেরে ফেলার হুমকি কিন্তু আমরা বিভিন্ন সময় দিয়ে আসার কথা আমরা দেখেছি আসলে গণমাধ্যমে। সেই সেই যুদ্ধ শেষ করে, যুদ্ধই এক প্রকার যুদ্ধই বলা চলে, সেই সেই মুহূর্তগুলো শেষ করে কিন্তু তারা জয় করে কিন্তু তারা এসেছেন। এখানে কি চমৎকার হাসি ক্যাপ্টেন।
বরণ করার জন্য, ফুলের শুভেচ্ছা জানানোর জন্য উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি নাবিক ভাইরা অত্যন্ত আনন্দিত এবং উজ্জীবিত। অনেকদিন পর অনেকদিন পর তাদের মূল্যবান স্বামীকে সেই খাবার এসেছে। আমাদের পরিবারের অনেকে অনেকদিন পর পরিবারের সঙ্গে তাদের জীবনে করতে পারেনি। এই অনুভূতি প্রকাশ করার
তারা
দেখতে পাচ্ছি দেশের দেশের কর্মকর্তা
আচ্ছা।
প্রধান প্রধান করছে দেশের চলে এসেছে এবং আমাদের সরকার অর্থনৈতিক অফিসের আমাদের বাংলাদেশ তারপরে এমপি আব্দুল্লাহ এবং
সেই সেই তেইশ নাবিক এক এক করে দেখানোর চেষ্টা করছি। ওইখানে কিন্তু এই তেইশ নাবিক কিন্তু জিম্মি করে রাখা হয়েছিল, প্রায় এক মাস দশ দিন জিম্মি করে রাখা হয়। সেই বিভিন্ন সময় মুক্তিপণ দাবি করে তাদেরকে
এখন আপনারা মোবাইল এবং ক্যামেরা দিয়ে ধারণ করছেন, আমি অনুরোধ করছি বিনীতভাবে আপনারা একটু পিছনে আসুন।
মুহূর্তে আসলে মানুষ
বর্তমানে আমাদের যে প্রক্রিয়াটা সেটা কিন্তু সহজ হবে।
সে অনিশ্চয়তা
আমাদের সহযোগিতা আমরা
চট্টগ্রাম বন্দরে কিন্তু সেই নাবিকদের এখন দেখানো হচ্ছে। সেই চমৎকার দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করছি। ক্যাপ্টেন সহ তারা কিন্তু হাত নেড়ে আসলে মানুষকে জানান দিচ্ছে, স্বজনদের জানান দিচ্ছে আসলে তারা ফিরেছে, বীরের বেশে ফিরেছে, তারা যুদ্ধ জয় করে এসেছেন। সেই সোমালিয়ার জলদস্যুদের কাছ থেকে তারা ফিরে এসেছেন। সেই দৃশ্য কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। এবং এটি বাংলাদেশের মানুষের জন্য কিরকম একটি সাফল্য সেটি কিন্তু একেবারে দৃশ্যমান, সেটি কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারে এবং লাইভটি শেয়ার করে দিতে পারেন। দর্শক, চট্টগ্রাম বন্দর থেকে সরাসরি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি এই তেইশ নাবিক কিন্তু সোমালিয়ান জলদস্যু দ্বারা কিন্তু তারা জিম্মি অবস্থায় ছিলেন, তাদেরকে মুক্তিপণ না দিলে তাদেরকে মেরে ফেলা হবে এমনকি হুমকি ধামকি তারা জলদস্যুরা দিয়ে আসছিলেন। অবশেষে কিন্তু মোটা অঙ্কের টাকা আসলে মুক্তিপণ দিয়ে কিন্তু আজকে আবার ফিরিয়ে নিয়ে এসেছে এবং তাদেরকে মুখে চোখে মুখে কিন্তু বীরের যে বেশ সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, চোখে মুখে কিন্তু আনন্দের হাসি লক্ষ্য করা যাচ্ছে। আরেকটি বিষয় যদি তাদের
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে সোমালিয়া জলদস্যুদের হাতে জিম্মি দশা থেকে মুক্তি পেয়ে বাংলাদেশের তেইশ জন নাবিক ইতিমধ্যে চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছেছে। আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞ এবং তাদেরকে দেখার জন্য স্বজন সহ বাংলাদেশের হাজার হাজার মানুষ এই মুহূর্তে বন্দর চট্টগ্রাম বন্দর এনসিটি অপেক্ষা করছেন।
বলছেন যে তার বাবাকে জড়িয়ে ধরবে, চমৎকার
আমরা দেখতে পাচ্ছেন যে সে তেইশ জন খুব আনন্দিত, আমার কাছে খুব আনন্দ লাগছে।
দৃশ্যের মানুষ ছিলেন, বাংলাদেশের মানুষ ছিলেন, সেটি কিন্তু সেই
দেখতে পাচ্ছেন তাদের নামানোর ব্যবস্থা করা হচ্ছে। উপস্থিত আছে বন্দর চেয়ারম্যান মহোদয় সহ কে এস আলমের মালিক সহ অনেকে উপস্থিত আছে, দেখতে পাচ্ছেন তাদেরকে।
এমভি আব্দুল্লাহ জাহাজটি ছিল, সেই এমভি আব্দুল্লাহ জাহাজের যে নাবিক, তেইশ নাবিক, তারা কিন্তু ইতিমধ্যে চট্টগ্রাম বন্দরে ফিরেছেন। যাব সেটি কিন্তু দর্শক দেখা যাচ্ছে, তারা কিন্তু আঙুল দিয়ে দেখাচ্ছে যে না, তারা যুদ্ধ জয় করে এসেছে, তারা সাফল্য নিয়ে এসেছে এবং তারা বাংলাদেশে অবস্থান করছে এই মুহূর্তে। এটি আসলে চমৎকার দৃশ্য, এটি বাংলাদেশের মানুষের জন্য, বিশেষ করে যারা স্বজনেরা ছিলেন ছিলেন তারা কিন্তু খুব আতঙ্কে আসলে আতঙ্কিত ছিলেন যে তার ছেলে আসলে তার ছেলে সন্তান বা তার যার স্বামী ছিলেন, তার স্বামী আসলে ফিরবেন কিনা, বা অনেকের সন্তান ছিলেন যার সন্তান আসলে ছোট ছোট সন্তান ছিলেন, তার বাবা আসলে ফিরবেন কিনা সেটি কিন্তু অনিশ্চয়তার মধ্যে ছিলেন। সেই অনিশ্চয়তা কিন্তু কাটিয়ে গেছে। সেই বাংলাদেশের একটি সাফল্য বলা চলে, এটি বড় একটি সাফল্য, যার কারণে আসলে বাংলাদেশের মানুষ সেটি কিন্তু এই মুহূর্তে সেই দৃশ্য কিন্তু অবলোকন করছে। এবং পাচ্ছি সেই বাংলাদেশের পতাকা উঁচু করে আসলে চমৎকার দৃশ্য।
দেখাচ্ছে আসলে যে তেইশ নাবিক আসলে জিম্মিদের তারা আক্রান্ত অবস্থায় জিম্মিদের দেখা যাচ্ছে তাদের চোখে মুখে চমৎকার হাসি আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের যে পতাকা, গৌরবের প্রতীক, সেই পতাকা কিন্তু উঁচু করে হাতে দাঁড়িয়ে রয়েছে, সেই দৃশ্য কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। দর্শক দর্শক একটু যদি তাদের পেছনের দৃশ্য দেখাতে চাই, এখানে কিন্তু মানুষ আসলে তাদেরকে গ্রহণ করার জন্য, বরণ করে নেওয়ার জন্য স্বজনেরা সহ।